সাতই ডিসেম্বরে আমরা ব্রাহ্মণবাড়িয়ায় চলে আসি এবং প্রতিরক্ষা ব্যূহ রচনা করি। ভারতীয় বাহিনী এই সময়টাতে আশুগঞ্জে যুদ্ধে লিপ্ত ছিল। এগারো তারিখ পর্যন্ত আমরা ব্রাহ্মণবাড়িয়া ও তার আশেপাশে অবস্থান গ্রহণ করি। পাক বাহিনী তখন পাকিস্তানের সাতাশ ব্রিগেডের জেনারেল ব্রিগেডিয়ার সাদউল্লাহর নেতৃত্বে আশুগঞ্জ ও ভৈরব বাজারে অবস্থান নেয়। সাদুল্লাহকে আমি ব্যক্তিগতভাবেই জানতাম। তার সঙ্গে ঢাকায় পাকিস্তান সেনাবাহিনীর চোদ্দ ডিভিশনে একসঙ্গে চাকরি করেছি। তিনি পাক সেনাবাহিনীতে একজন অত্যন্ত সাহসী ও স্বনামধন্য অফিসার হিসেবেই পরিচিত ছিলেন। আমরা ওই দিন পুরো এলাকায় পেট্রোলিং করি এবং আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসি। নয় ডিসেম্বর দুপুরে ভারতের দশ বিহার রেজিমেন্ট আশুগঞ্জে পাক বাহিনীর ওপর আক্রমণ চালায়। ওই আক্রমণ পাকিস্তানিরা বেশ ভালোভাবেই প্রতিহত করে। এই সংঘর্ষে ভারতীয় বাহিনীর বেশ ক্ষয়ক্ষতি হয়, অনেক সৈন্য নিহত আহত হয়। দশ থেকে এগারো ডিসেম্বর রাতে পাক বাহিনী ভৈরব ব্রিজটি বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেয় এবং আশুগঞ্জ থেকে মেঘনা অতিক্রম করে ভৈরবে গিয়ে অবস্থান নেয়। ভৈরবে তারা শক্ত ঘাঁটি গড়ে তোলে। বারো তারিখ ভোরে ভারতীয় বিমান বাহিনী ভৈরবে পাক বাহিনীর অবস্থানের ওপর আক্রমণ চালায়। বেশ কিছু হেলিকপ্টার ওই দিনই ব্রাহ্মণবাড়িয়ার তৎকালীন নিয়াজ স্টেডিয়ামে অবতরণ করে এবং ভারতীয় দশ বিহার রেজিমেন্টের সৈন্যদের নরসিংদী নিয়ে যেতে থাকে। আমাকে বলা হলো আমি যেন নৌকাযোগে মেঘনা নদী পার হয়ে আমার পুরো রেজিমেন্ট নিয়ে ভৈরব বাজার এড়িয়ে নরসিংদী পৌঁছানোর চেষ্টা করি। ওই দিনই সকাল এগারোটায় আমরা নৌকা জোগাড় করে আরও দক্ষিণ পশ্চিমে সরে গিয়ে পুরো রেজিমেন্ট নিয়ে মেঘনা নদী পাড়ি দিই। এই সময় পাকবাহিনী আমাদের লক্ষ্য করে দূরপাল্লার কামান থেকে গোলা নিক্ষেপ করতে থাকে। দিনের বেলায় এই গোলাগুলির ভেতর দিয়ে আমরা নদী পার হই এবং মেঘনার পশ্চিম পাড়ে এসে উঠি। এরপর রেললাইন ধরে হেঁটে নরসিংদী পৌঁছাই। আমরা নরসিংদী রেল স্টেশনের আশেপাশে অবস্থান নেই। ভারতীয় বাহিনী হেলিকপ্টারে এসে আগেই সেখানে অবস্থান গ্রহণ করে। লম্বা পথ পাড়ি দেওয়ায় সৈন্যরা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ে। ওই রাতেই স্থানীয় আওয়ামী লীগ নেতা রাজউদ্দিন রাজু আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। পহেলা ডিসেম্বরের পর এটি ছিল আমাদের জন্য একটি পরিপূর্ণ এবং ভরপেট খাবার। তবে এর আগে ব্রাহ্মণবাড়িয়ায় ভাত খাওয়ার সুযোগ হয়েছিল। তেরো তারিখ বিকেলে আমি লেফটেন্যান্ট সাইদের নেতৃত্বে ঢাকার দিকে একটি টহল দল পাঠাই। টহল দল ফিরে এসে আমাকে জানায় ঢাকা থেকে লোকজন গ্রামের দিকে চলে আসছে। তাদের কাছ থেকে পাওয়া তথ্যে বুঝতে পারি পাকবাহিনী দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকা এসে জড়ো হচ্ছে এবং ঢাকার চারদিকে অবস্থান গ্রহণ করছে। ঘটনা বিশ্লেষণ করে আমি বেশ চিন্তিত হয়ে পড়ি। বলতে গেলে পুরো রাতই আমার নিদ্রাহীনভাবেই কাটে। আমার কেবলই মনে হচ্ছিল ঢাকা দখলের জন্য বোধহয় আমাদের রাস্তায় রাস্তায় যুদ্ধ করতে হবে। শহরের ভেতরে এই ধরনের স্ট্রিট ফাইটিং সম্পর্কে যাদের ধারণা আছে তারা হয়তো বুঝতে পারবেন এই ধরনের যুদ্ধ কীরকম ভয়াবহ। এতে উভয় পক্ষই ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় এবং বেসামরিক নাগরিকরাও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
যুদ্ধের তীব্রতায় পুরো শহর পরিণত হতে পারে ধ্বংসস্তূপে। সমগ্র নরসিংদী এলাকায় মিত্রবাহিনীর দুই ব্যাটালিয়ন ও আমার এক ব্যাটালিয়ন সৈন্য মোতায়েন ছিল সেই সময়। চার ডিসেম্বর ভারতের যুদ্ধ ঘোষণার পর থেকেই ঢাকা দখলের যে পরিকল্পনা নেওয়া হয় তারই প্রেক্ষাপটে আমাদের সেনারা সম্মুখে অগ্রসর হচ্ছিল। এখানে উল্লেখ করা যেতে পারে, অস্থায়ী বাংলাদেশ সরকার ও ভারতীয় সরকারের মতৈক্যের ভিত্তিতে সেই সময় সিদ্ধান্ত হয় যে অপারেশন জ্যাকপট, অর্থাৎ ঢাকা অভিযানের সাংকেতিক নাম, এটি চলাকালীন এলাকায় দুই বাহিনীর মধ্যে যে অফিসার ওই এলাকায় সিনিয়র হবেন তিনি যৌথ বাহিনীর অধিনায়ক হবেন। মূলত প্রতিটি ক্ষেত্রেই ভারতীয় বাহিনীর অফিসার সিনিয়র থাকায় তারাই অধিনায়ক ছিলেন। এই প্রক্রিয়ায় আট ডিসেম্বর বাংলাদেশ ও ভারতীয় যৌথ বাহিনীর কমান্ডার হিসেবে ব্রিগেডিয়ার মিশ্র ব্রাহ্মণবাড়িয়ায় আমার সঙ্গে যোগ দেন।